বিএমইটি ম্যান পাওয়ারের সর্বশেষ আপডেট কি? আগস্ট মাসে এসে ম্যান পাওয়ার নেওয়ার জন্য কি কি শর্ত পূরণ করতে হবে এবং কোন বিষয়ের জন্য ডিমান্ড লেটার এখনও বাধ্যতামূলক আছে, এবং সবশেষ বলে দিব আপনি যদি ডিমান্ড লেটার দিয়ে সৌদি আরবে আসেন তাহলে আপনার কী লাভ হবে। এই বিষয়গুলো যদি আপনার জানা থাকে আশা করি এজেন্সির সাথে আপনার কোনো ঝামেলা হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন ভালো খারাপ বা আপাতত কতদিন সময় লাগতে পারে বিএমইটির জন্য। এই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর এখনও যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ম্যান পাওয়ার সর্বশেষ আপডেট কি? আপডেট হচ্ছে জুলাই মাসে বা জুন মাসে যেভাবে ম্যান পাওয়ার হয়েছিল সেমভাবে কিন্তু ম্যান পাওয়ার হচ্ছে। অনেকেই বলেন ম্যান পাওয়ার বন্ধ আছে, এজেন্সি থেকে নাকি বলছে। আগের ভিডিওতেও বলার চেষ্টা করছি প্রমাণ সহ, আসলে ম্যান পাওয়ার বন্ধ নাই, ম্যান পাওয়ার কিন্তু নিয়মিতই হচ্ছে আগের মতোই। তো আগস্ট মাসে ম্যান পাওয়ার নেওয়ার জন্য আপনাকে অবশ্যই কিছু শর্ত মানতে হবে। এই শর্তগুলো মানার পরে আপনি ম্যান পাওয়ার পাবেন। কি কি শর্ত পূরণ করতে হবে এগুলো একটু আমরা আলাদা করে কথা বলি। যেমন ভিসা ক্যাটাগরিগুলো কিন্তু ভাগ করছে। প্রথমে জুন মাসে যখন আন্দোলন হলো, ঝামেলা হলো, তখন কিন্তু আপনার কোটা ওয়াইজ ভাগ করে দিয়েছিল যে এই কোটাতে পড়লে ভিসা ম্যান পাওয়ার দিবে, না হলে দিবে না। এখন আগস্ট মাসে এসে সর্বশেষ যে কথাটা বলছে এটা হচ্ছে 1 থেকে 5, অর্থাৎ একই ইনজাজের মধ্যে, একই আইডি দিয়ে ইনজাজের মধ্যে যদি 1 থেকে 5টা ভিসা হয় সেক্ষেত্রে আপনাকে ম্যান পাওয়ার দিবে ডিমান্ড লেটার ব্যতীত। আর যদি এর বেশি ভিসা হয় সেক্ষেত্রে অবশ্যই ডিমান্ড লেটার অর্থাৎ অ্যাটাস্টেশন আপনাকে দিতেই হবে। এখন প্রশ্ন আসে, ভাই আমি অ্যাটাস্টেশন কোথায় পাবো, কে দিবে এটা? এটা দেওয়ার কয়েকটা সিস্টেম হইতে পারে। যেমন হইতে পারে আপনি ব্যক্তিগতভাবে কারো থেকে ভিসা কিনছেন, বিষয়টা যদি বড় কোম্পানির হয় অর্থাৎ ইনজাজে ইতিমধ্যে 5টার বেশি ভিসা আছে, তাহলে অবশ্যই অ্যাটাস্টেশন আপনি ব্যবস্থা করে দেবেন। আপনি না পারলে এজেন্সির সাথে কথা বলবেন অথবা যার থেকে ভিসা নেবেন তার মাধ্যমে কথা বললে এটা ব্যবস্থা করে দিতে হবে, না হলে কিন্তু দীর্ঘদিন আপনি অপেক্ষা থাকেন, ম্যান পাওয়ার দিবে না। আর যদি ছোট মুয়াসাসা হয় তাহলে কিন্তু আপনার ডিমান্ড লেটার প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই? এই যে ডিমান্ড লেটার লাগবে কি লাগবে না বা ইনজাজের মধ্যে কয়টা বিষয় আছে এটা বোঝার জন্য কিন্তু এটা একটা সিস্টেম যে আপনার বিষয়টা কোন ধরনের বিষয় এটা আপনি দেখবেন। যদি এটা শরিকের বিষয় হয় তাহলে আমরা ধারণা করতেই পারি এখানে বিষয় বেশি হইতে পারে, কারণ শরিকাতে বিষয়ের কোনো লিমিট নাই, 50, 100, 200 বিষয়ও একসাথে তুলতে পারে। মুয়াসাসাতে কিন্তু এই সিস্টেম না, মুয়াসাসাতে সর্বোচ্চ 8টা বিষয় একসাথে তুলতে পারবে। সাধারণত 8টা একসাথে তোলে না, 2টা 3টা এই সিস্টেমে করে লোক আনে, অথবা বিভিন্ন দেশের লোক থাকে, শুধু যে 8 জন বাংলাদেশি তা না, বিভিন্ন দেশেরই থাকে। এই কারণে মুয়াসাসার বিষয় হইলে বলাই যায় যে হ্যাঁ আপনি সহজে বিএমইটি নিতে পারবেন আগস্ট মাসে এসে। যদি শরিকের বিষয় হয় এটা 100-তে 95% শিওর থাকতে পারেন এই বিষয়টা অবশ্যই বড় কোম্পানির বিষয়, বড় শরিকের বিষয়, এটা স্টেশন লাগবে লাগবে। এর পাশাপাশি কিছু প্রশ্ন ভাই, হাউস ড্রাইভার, আমেন মানজিল অর্থাৎ ডোমেস্টিক পেশার জন্য কি এগুলো লাগবে কিনা। দেখেন শুরু থেকে বলতেছে ডোমেস্টিক পেশার ক্ষেত্রে এটা স্টেশন কোনো প্রয়োজন নাই, যেহেতু ডোমেস্টিক পেশার বিষয়টা এটা একজনের একটা বিষয়, ইচ্ছা করলে সরাসরি কফিলের কাছে বা কফিলের তথ্যগুলা সহজেই থাকে। এ কারণে ডোমেস্টিক পেশার জন্য এখনো পর্যন্ত আগের নিয়মই আছে, আপনার ডিমান্ড লেটার ছাড়া এটা স্টেশন ছাড়া দিবে। আর বাকিগুলা যে কোটা ভাগ করছে এই কোটা অনুযায়ী আপনি শর্ত পূরণ করতে পারলে এরপরে আপনাকে বিএমইটিটা দিয়ে দিবে।
এরপরে প্রশ্ন যে কতদিন লাগতে পারে আনুমানিক? দেখেন জুলাই মাসের শেষের দিক থেকে কিন্তু এভারেজে 12-14 দিন 15 দিন পরে গিয়ে মানুষে আপনার বিএমইটি পাইছে। আগস্ট মাসেও সেম, আপনি যদি আবেদন করেন 10 থেকে 15 দিন আপনি অবশ্যই সময় ধরে রাখবেন। যদি আপনার ছোট মুয়াসসাসার বিষয় হয় সেক্ষেত্রে আপনি 10 থেকে 15 দিন ধরে রাখবেন। কেন? কারণ এখন অ্যাপ্লাই করার অর্থাৎ আবেদন করার মাধ্যম শুধু একটা, OAP REMS ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হয়। আগের মতো না যে সরাসরি আমি ফাইল রেডি করে নিলাম, হাতে হাতে জমা দিলাম, হাতে হাতে কাজটা করে নিয়ে আসলাম, এই ধরনের সিস্টেম এখন আপাতত বন্ধ আছে। এখন শুধুমাত্র অনলাইনে আবেদন করা যায়। তো যেহেতু বিভিন্ন এজেন্সি এবং কি সব দেশের ভিসার ম্যান পাওয়ার একই ওয়েবসাইটে হইতেছে, সেক্ষেত্রে সময়টা অটোমেটিকলি বেশি লাগবে। এ কারণে 10 থেকে 15 দিন আপনি ধরে রাখবেন। এরপরে আরও এর সাথে সাথে প্রশ্ন আসে, ভাই কাতার, কুয়েত বা মালদ্বীপ এই সমস্ত দেশের ভিসার ম্যান পাওয়ারের কী সিস্টেম? দেখেন আরব গালফের সব দেশেরই সেম এই সিস্টেম। মালদ্বীপ বা সার্বিয়া বিভিন্ন কান্ট্রির অনেকে প্রশ্ন করে, ওইসব ব্যাপারে আমার ধারণা নাই, যেহেতু আমি এভাবে সার্বিয়ার ম্যান পাওয়ার কী সিস্টেমে দেয়, কী কী শর্ত, এই ধরনের কোনো তথ্য আমি পাই নাই, যার কারণে আপনাকেও দিতে পারতেছি না। তবে কাতার হোক, কুয়েত হোক বা আরব গালফের যে দেশই হোক, বাধ্যতামূলক অ্যাটাস্টেশন লাগবে। বিশেষ করে কুয়েতে যে ধরনের বিষয় আপনার হোক, অবশ্যই আপনি অ্যাটাস্টেশন করে ম্যান পাওয়ার নিতে হবে। শুধু শুধু আপনি ম্যান পাওয়ার নিতে পারবেন না, এটা হচ্ছে কথা। এখন কোন ধরনের বিষয়ের জন্য এখনো পর্যন্ত ডিমান্ড লেটার বাধ্যতামূলক দিতে হবে এটা কিন্তু বুঝতে পারছেন। বিষয় কোটা ভাগ করে দিচ্ছে, কোটা অনুযায়ী আপনি ডিমান্ড লেটার দিবেন অথবা দিবেন না, জিনিসটা এভাবে ম্যান পাওয়ার নিতে হবে। সর্বশেষ যে কথাটা বলছিলাম যে ম্যান পাওয়ার ডিমান্ড লেটার দিয়ে আপনি যদি ম্যান পাওয়ার নেন তাহলে আপনার কি লাভ হবে, এই জিনিসটা হয়তোবা পার্সোনালি কেউ বলে নাই, আমিও আগের ভিডিওতে বলি নাই, কিন্তু আমি চিন্তা ভাবনা করে দেখলাম এবং কি বাস্তবতা অভিজ্ঞতা নেওয়ার পরে বুঝলাম যে আসলে ডিমান্ড লেটার দিয়ে আসলে আপনার কি লাভ হইতে পারে, স্পেশালি কি লাভটা হবে। যেমন কয়েকদিন থেকে একজনের লোক কথা হইতেছে, উনি আউটপাস নিয়ে দেশে যাবে, কিন্তু 2 বছর আগে আসার পরে ওনার আকামা ইস্যুই হয় নাই, উনিও আকামা নাম্বারটা বের করে নাই। এখন উনি যদি দেশে যাবে, উনি চায় এজেন্সি এম্বাসির মাধ্যমে আউটপাসে আবেদন করে দেশে যাওয়ার জন্য, কিন্তু এম্বাসিতে গেলে আপনাকে একটা ফর্ম দিবে, ওই ফর্মের মধ্যে কিন্তু আপনার কফিলের তথ্য দিতে হবে। এখন আপনার আকামা হয় নাই, আপনার আপসির নাই, আপনি কফিলের তথ্য কোথায় পাবেন? কোনো কিছু আপনার কাছে নাই। এই যে ডিমান্ড লেটারটা আপনি দিবেন, অ্যাটাস্টেশন দিবেন, এর দ্বারা কিন্তু অন্য কিছু লাভ না হইলে অন্ততপক্ষে এই লাভটা হবে আপনার কোম্পানির তথ্য এম্বাসির কাছে থাকবে। পরবর্তীতে বাই এনি চান্স যদি কোনো সমস্যা হয়, আপনি এম্বাসিতে গেলে তারা কিন্তু আপনার ফাইলটা দেখে অথবা পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করে আপনি যে কোম্পানির বিষয় দিয়ে আসছিলেন সে তথ্যগুলো তারা নিতে পারবে, ওই তথ্য অনুযায়ী আপনাকে আউটপাস দিতে পারবে অথবা ওই এলাকার মুক্ত মামলে পাঠাতে পারবে। যদি আগের মতো সিস্টেমে হয়তো আপনি কিন্তু এরকম হাজার হাজার লোক আছে, কফিল কোন এলাকার, কোম্পানির নাম কি, স্পন্সর নাম্বার কত, কিছুই জানে না, একদম কিছুই জানে না। উনি এতটুকুই জানে ভিসা দিয়ে সৌদি আরবে আসে, এই পর্যন্তই শেষ। তবে পরবর্তীতে আমার কফিলের তথ্য বা কোম্পানির তথ্যগুলো কিন্তু বিভিন্ন সময়ে প্রয়োজন হয়, তো এই ডিমান্ড লেটারের মাধ্যমে কিন্তু এই জিনিসটা আপনার জন্য সহজ হবে। আপনি কোম্পানির তথ্যগুলো একদম অরিজিনাল ডকুমেন্টগুলো পাবেন, আপনার হাতে না আসলেও এম্বাসিতে জমা থাকবে, পরবর্তীতে আপনি গেলে পাসপোর্ট নাম্বার দিয়ে সার্চ করে তারা কিন্তু আপনাকে তথ্যগুলো দিতে পারবে। এটা হচ্ছে সবথেকে বেশি বড় একটা বেনিফিট ডিমান্ড লেটার দিয়ে ম্যান পাওয়ার নেওয়ার ক্ষেত্রে। তো উদ্দেশ্য কিন্তু এটাই, আমাদের সরকার যে ডিমান্ড লেটার সিস্টেমটা চালু করছে, ওনাদের উদ্দেশ্য কিন্তু এটাই ছিল যে আপনি যে কোম্পানির বিষয় দিয়ে আসবেন ওই কোম্পানির অরিজিনাল ডকুমেন্টগুলো এম্বাসি থেকে সত্যায়িত করে নেওয়া। এর দ্বারা আপনি এখানে এসে ঝামেলা পড়লে তারা আপনাকে একটা লিগেল ওয়েতে হেল্প করতে পারবে এবং কি আপনার কোম্পানির তথ্যগুলো এম্বাসিতে থাকবে। এটাই মেন উদ্দেশ্য। এখন আমাদের ঝামেলা হয় বা আমরা অধৈর্য হই যে ম্যান পাওয়ার দেয় না, দেরি হয়, আসলে আমরা শর্ত পূরণ করতে পারি না, এটাই হচ্ছে সমস্যা। কেন সৌদি আরবে আসার ক্ষেত্রে 50% আমি ধরি, 50% লোকই আমরা আসি ফ্রি ভিসা, আসার পরে আমরা এই করবো সেই করবো, এই ধরনের উদ্দেশ্য আমাদের থাকে। এই কারণে আমরা কোম্পানির তথ্য কিন্তু রাখি না। আসলে ফ্রি ভিসা আমি আপনি জানেন, আসলে সত্যি বলতে তো ফ্রি ভিসা বলতে কিছু নাই। অবশ্যই যে কোনো একটা স্পন্সরের নামে ভিসা নিতে হয়, তো স্পন্সরের তথ্য আপনি কেন রাখবেন না? আপনি ফ্রি ভিসা আসলে আপনার উচিত যে কোম্পানির ভিসাতে বা যে কফিলের ভিসাতে আসবেন প্রাথমিকভাবে তার সকল ডিটেলস আপনার জানা থাকা, তাহলে আপনি পরবর্তীতে কোনো সমস্যা পড়বেন না, সহজে সমস্যা পড়লে সমাধান করতে পারবেন। আমরা কিন্তু আগে এতটা বুঝতাম না, এখন সৌদি আরবে আসি, আসার পরে বিভিন্ন মানুষের সাথে কথা হইতেছে বা সিস্টেম দেখতেছি, দেখে কিন্তু বুঝতেছি আসলে কি করা উচিত অথবা কি করা উচিত না। প্রত্যেকটা লোকেরই এটা কখনোই করা উচিত না যে আমি যে বিষয় দিয়ে আসতেছি যে কফিলের, সেই কফিলের কোনো তথ্য আমার কাছে থাকবে না, এটা করা মোটেও উচিত না। অন্ততপক্ষে আমি দেশে ফেরত যাওয়ার জন্য হইলেও আমার স্পন্সরের তথ্যগুলো আমার কাছে রাখা উচিত। একটা বুদ্ধিমান ব্যক্তির জন্য এটাই করণীয় আমি মনে করি। যেমন অনেকে দেশে যাওয়ার জন্য আগে আপনাকে এক্সাম্পল দিলাম, ঘুরতেছে কিন্তু ওনার কাছে কোম্পানির কোনো তথ্য নাই। এখন কেউ যে এক্সিট দিবে, এক্সিট নিয়ে দিবে, নিয়ে দেওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে কফিলে মুক্ত বামেলে আপনার ফাইলটা পাঠাতে হবে। এখন আপনি কফিলে মুক্ত বামেল কোথায় এটাই জানেন না, তাহলে কিভাবে ফাইলটা বাইর জমা দিবে সেখানে বলেন? যদি আপনি বলতে পারতেন হ্যাঁ আমার কফিল ওই এলাকার, এমুক আমার এরকম আমার কোম্পানির নাম ছিল, অথবা এটা আমার স্পন্সর নাম্বার ছিল আগে, দিলে কিন্তু অনলাইন থেকে তথ্যগুলো বাইর করে সহজে আপনাকে এক্সিট দিয়ে দিতে পারতো। অন্য কোনো বেনিফিট আপনি না পান, অন্ততপক্ষে সহজে দেশে ফেরত যেতে পারবেন যদি ডিমান্ড লেটারের মাধ্যমে ম্যান পাওয়ার নেন। তো বন্ধুরা, ম্যান পাওয়ারের সর্বশেষ আপডেট কি এবং কি ডিমান্ড লেটার কারা দিতে হবে কারা দিতে হবে না, আপাতত কয়দিন লাগতে পারে বর্তমান সময়, সব ধরনের তথ্য কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে। এখনো পর্যন্ত সর্বশেষ অবস্থা হচ্ছে এই ম্যান পাওয়ারের। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে ইনশাল্লাহ অবশ্যই জানাই দিব। চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।